আচ্ছা, আসছি পরবর্তী বিষয়, প্রাকৃতিক নির্বাচন। আমরা জানি আমাদের প্রকৃতি ক্রমিক পরিবর্তনশীল, প্রকৃতি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে এবং এই পরিবর্তিত প্রকৃতির সাথে আমরা ডারউইনের তত্ত্ব থেকে পড়েছি যে প্রকৃতির সাথে খাপ খাওয়াতে সকলেই চায় এবং তাতে করে গিয়ে দেখা যায় যে জীবের মধ্যে নানান রকম প্রকরণের সৃষ্টি হয়। প্রত্যেক জীবের মধ্যেই কিছু না কিছু প্রকরণ বা পার্থক্যমূলক বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। কিন্তু ডারউইন তত্ত্বে আমরা এটাও পড়েছি যোগ্যতমের উদ্বর্তন, অর্থাৎ বিভিন্ন প্রকরণের সৃষ্টি হলেও যারা অনুকূল প্রকরণযুক্ত, অর্থাৎ পরিবেশের এই ক্রমিক পরিবর্তনশীলতার সাথে যারা সহজেই মানিয়ে নিতে পারছে, যারা পরিবেশের পরিবর্তনের সাথে সেইভাবে পরিবর্তিত হতে পারছে, পরিবেশের অনুকূল অবস্থা অনুযায়ী তারা কি করছে না বেঁচে থাকছে এবং বংশবৃদ্ধি করছে। তাহলে যারা অনুকূল প্রকরণযুক্ত, অনুকূল প্রকরণযুক্ত যারা, তাদের মধ্যে নিশ্চয়ই অনুকূল কিছু প্রকৃতির সাথে খাপ খাওয়াতে পারে এরকম কিছু অ্যালিল আছে, এবং সেই অ্যালিলগুলো যখন একটা অনুকূল প্রকরণযুক্ত জীব সহজেই প্রকৃতিতে বেঁচে থাকছে এবং বংশবৃদ্ধি করছে, তার ফলে কি হচ্ছে, এই অনুকূল অ্যালিলগুলোও কি হচ্ছে, প্রকৃতির সাথে যেগুলো অভিযোজনমূলক অ্যালিল, এরাও কি হচ্ছে না পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হচ্ছে এবং ধীরে ধীরে ক্রমান্বয়ে এদের সংখ্যা বেড়ে যাচ্ছে। যত অপত্যের সংখ্যা বাড়ছে তত অভিযোজনমূলক অ্যালিলগুলোর সংখ্যাও কিন্তু বাড়তে থাকছে। অন্যদিকে যারা প্রতিকূল প্রকরণযুক্ত, অর্থাৎ পরিবেশের ক্রমিক পরিবর্তনশীলতার সাথে যারা খাপ খাওয়াতে পারছে না, তাদের মধ্যেও তো প্রকরণ তৈরি হয়েছে, তাই না? তাহলে তাদের যে অ্যালিলগুলো সেগুলো কি হচ্ছে না প্রতিকূল প্রকরণযুক্ত জীবের প্রতিকূল প্রকরণযুক্ত জীবের যে অ্যালিলগুলো সেগুলো অভিযোজনমূলক নয় এবং তার ফলে কি হচ্ছে, এরা এই প্রতিকূল প্রকরণযুক্ত যারা তারা বেঁচে থাকছে না এবং আস্তে আস্তে এদের অবলুপ্তি ঘটছে। তার ফলে পরিবেশের সাথে অভিযোজনমূলক নয় এরকম যে অ্যালিলগুলো তাদের তৈরি হয়েছিল সেগুলো পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হতে পারছে না এবং তার ফলে ধীরে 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 পরবর্তী প্রজন্মগুলোতে তাদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। যেহেতু প্রতিকূল প্রকরণযুক্ত জীবেরাই অবলুপ্ত হয়ে যাচ্ছে, তাহলে তাদের যে অভিযোজনমূলক, তাদের মধ্যে থাকা যে অভিযোজনমূলক নয় এরকম অ্যালিলগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত হচ্ছে না এবং এদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে।
তো এই যে ঘটনা, এটা কি বলা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। অর্থাৎ পরিবেশের ক্রমিক পরিবর্তনের সাথে যারা খাপ খাওয়াতে পারছে তারা বেঁচে থাকছে, আর যারা মানিয়ে নিতে পারছে না, যাদের মধ্যে অভিযোজনমূলক নয় বা প্রতিকূল প্রকরণযুক্ত অ্যালিল আছে, তারা কি হচ্ছে, ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী থেকে। এই ঘটনাই প্রাকৃতিক নির্বাচন। এবার বলছে দেখো যে প্রকৃতিতে যে বিভিন্ন জীবগোষ্ঠী আছে তার মধ্যে তাদের মধ্যে নানান রকম প্রাকৃতিক নির্বাচন পরিলক্ষিত হয়। আমরা এখানে তিন ধরনের প্রাকৃতিক নির্বাচন সম্পর্কে জানব। কি কি? প্রথমেই আসছি স্থিতিশীল নির্বাচন, Stabilising selection, অভিমুখী নির্বাচন, Directional selection এবং সংহতিনাশক নির্বাচন বা Disruptive selection. তিন ধরনের Natural Selection বা প্রাকৃতিক নির্বাচন দেখতে পাওয়া যায়। প্রথমেই আসছি স্থিতিশীল নির্বাচন কাকে বলছে। বলছে দেখো যে এক্ষেত্রে জীবের যে গড় ফিনোটাইপিক বৈশিষ্ট্য তার সাথে আদর্শ অনুকূল পরিবেশের একটা পারস্পরিক সামঞ্জস্যপূর্ণ অবস্থা বজায় থাকে। অর্থাৎ গড় ফিনোটাইপিক বৈশিষ্ট্য, অর্থাৎ যে বৈশিষ্ট্য সমস্ত প্রজাতির জীবের মধ্যেই প্রায় দেখা যাচ্ছে, সেই বৈশিষ্ট্য যখন পরিবেশের সাথে আদর্শভাবে অভিযোজনমূলক হবে তখন তাদেরকে নিশ্চয়ই কোনো প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে না। বেঁচে থাকতে হলে তাদের মধ্যে যে বৈশিষ্ট্য আছে, গড় বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যই বংশ পরম্পরায় সঞ্চারিত হতে থাকবে। এই যে ঘটনা, এটা কি বলা হচ্ছে স্থিতিশীল নির্বাচন। কি বললাম? আবার বলছি যে জীবের গড় ফিনোটাইপিক বৈশিষ্ট্য যখন আদর্শ অনুকূল পরিবেশের সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ হবে তখন জীবকে বেঁচে থাকার জন্য কোনো প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে না। অর্থাৎ জীবের মধ্যে যে বড় কোনো পরিবর্তন আনতে হবে, আদারওয়াইজ তারা অবলুপ্ত হয়ে যাবে, এরকম নয়। যেহেতু পরিবেশের যে বৈশিষ্ট্য আছে তার সাথে তাদের মধ্যে যে বৈশিষ্ট্য আছে, জীবের মধ্যে যে ফিনোটাইপিক ক্যারেক্টার আছে, তার একটা স্টেবিলাইজিং অবস্থা থাকছে, সামঞ্জস্যপূর্ণ একটা স্থিতিশীল অবস্থা থাকছে এবং তার জন্য এদেরকে কিন্তু খুব প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে না। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি দেখো যে বাজ পাখির ডানা, বাজ পাখির ডানার সমস্ত বাজ পাখির ডানারই কিন্তু একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। এই নির্দিষ্ট দৈর্ঘ্য এদের খেচর অভিযোজনের জন্য সামঞ্জস্যমূলক, অর্থাৎ দৈর্ঘ্যের যে বর্তমান দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটাই যদি এরা বজায় রাখে তাহলে কিন্তু খেচর অভিযোজনে এদের কোনো অসুবিধা হবে না। তার ফলে কি, যেহেতু এদের কোনো প্রতিযোগিতা নেই, কোনো চাহিদা নেই, পরিবেশ যেরকম তেমনটাই এদের ক্যারেক্টার আছে, তার ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে একই বৈশিষ্ট্যের সঞ্চারণ ঘটে যাচ্ছে।
এবং যারা এই নির্দিষ্ট দৈর্ঘ্যের, ডানার নির্দিষ্ট দৈর্ঘ্যের তুলনায় ছোট বা বড় দৈর্ঘ্যযুক্ত ডানা যাদের আছে তারা কিন্তু অবলুপ্ত হয়ে গেছে। তার ফলে কি হচ্ছে না, এদের যে ক্যারেক্টারটা বর্তমানে ডেভেলপ করেছে, যে ক্যারেক্টারটা এদের মধ্যে আছে নির্দিষ্ট দৈর্ঘ্যের ডানা, এটা পরিবেশের সাথে অর্থাৎ উড়তে যথেষ্ট সাহায্য করে এবং কোনো পরিবর্তনের দরকার নেই। তার ফলে প্রজন্মের প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই একই বৈশিষ্ট্যের সঞ্চারণ ঘটে যাচ্ছে, যেহেতু প্রতিযোগিতা নেই, যেহেতু পরিবর্তনের কোনো চাহিদা নেই। তার ফলে এই ধরনের নির্বাচন, এই যে প্রকৃতি নির্বাচন করেছে বাজ পাখির ডানার দৈর্ঘ্য, এই ধরনের নির্বাচন কি বিবর্তনের জন্য উপযোগী? বিবর্তন মানেই আমরা জানি যেখানে নতুন বৈশিষ্ট্যযুক্ত জীবের আবির্ভাব হবে, নতুন ক্যারেক্টার ডেভেলপ করবে। কিন্তু যেহেতু এক্ষেত্রে আবারও বলছি পরিবেশ যেহেতু অনুকূল, পরিবেশের কোনো পরিবর্তন ঘটেনি ডানার দৈর্ঘ্যের সাপেক্ষে, তার ফলে পরিবেশ কি করেছে না, যেমনটা ডানার দৈর্ঘ্য আছে সেটাকেই সঠিকভাবে মেনে নিয়েছে এবং এতে কোনো অসুবিধা এদের হচ্ছে না। তার ফলে কিন্তু এদের কোনো পরিবর্তন আসছে না এবং তার ফলে এদের মধ্যে কোনো বিবর্তন ঘটছে না। তো স্থিতিশীল নির্বাচন বিবর্তনের কোনো এর ভূমিকা নেই, বিবর্তনে কোনো ভূমিকা দেখা যায় না স্থিতিশীল নির্বাচনের। এরপরে চলে আসছি খুবই ইম্পর্টেন্ট অভিমুখী নির্বাচন। অভিমুখী নির্বাচন বা Directional selection কাকে বলা হচ্ছে? বলছে দেখো, প্রথমে ডেফিনেশনটা বলে নিচ্ছি, তারপরে আমি এক্সপ্লেন করছি। বলছে পরিবেশের ক্রমিক পরিবর্তনের সাপেক্ষে নির্বাচন কার্যকরী হয় এবং নির্বাচন চাপের প্রভাবে গড় ফিনোটাইপ একটি চূড়ান্ত ফিনোটাইপের দিকে অপসারিত হয়। কি বললাম আবার বলছি, পরিবেশের ক্রমিক পরিবর্তনের সাপেক্ষে নির্বাচন কার্যকরী হয় এবং এই নির্বাচন চাপের প্রভাবে গড় ফিনোটাইপকে কি করছে, একটা চূড়ান্ত ফিনোটাইপের দিকে অপসারিত করছে। কি ব্যাপারটা কি আসছি, এটা কি বলা হচ্ছে অভিমুখী নির্বাচন। ব্যাপারটা কি? ব্যাপারটা এই যে পরিবেশের ক্রমিক পরিবর্তন হয়ে যাচ্ছে এবং যেমনটা পরিবর্তন হচ্ছে তেমনটা যারা নিজেদেরকে অভিযোজিত করতে পারবে তারা বেঁচে থাকবে এবং যারা করতে পারবে না তারা অবলুপ্ত হয়ে যাবে। তার ফলে এই যে চাপ, নির্বাচন চাপ, পরিবেশের পরিবর্তন হচ্ছে, তার সাথে যারা খাপ খাওয়াতে পারবে তারা এসো। তাহলে এই নির্বাচন চাপের প্রভাবে কি হচ্ছে না, সমস্ত জীব, জীবের মধ্যে একটা প্রজাতির জীবের মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে সমস্ত বৈশিষ্ট্যগুলো পরিবেশের পরিবেশকে সাপোর্ট করতে গিয়ে সেই অনুযায়ী পরিবর্তিত হয়ে যাচ্ছে।
যা যা বৈশিষ্ট্য ছিল কোনো একটা প্রজাতির বিভিন্ন জীবের মধ্যে, এই নানান রকম বৈশিষ্ট্যগুলো একটা চূড়ান্ত বৈশিষ্ট্যের দিকে অগ্রসর হচ্ছে। কেন? তার কারণ পরিবেশ চাইছে, পরিবেশ যেহেতু পরিবর্তিত হয়ে যাচ্ছে, তাহলে এই ক্রমিক পরিবর্তন যেহেতু ক্রমাগত পরিবেশের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে এই পরিবর্তনের সাপেক্ষে যে চূড়ান্ত ফিনোটাইপ বেঁচে থাকতে পারবে তারাই বেঁচে থাকবে। তার ফলে কি হচ্ছে না, বিভিন্ন বৈশিষ্ট্যযুক্ত জীবেরা ওই চূড়ান্ত ফিনোটাইপ বা চূড়ান্ত বৈশিষ্ট্যের দিকে অগ্রসর হচ্ছে। এই যে ঘটনা, এটা কি বলা হচ্ছে? অভিমুখী নির্বাচন। এর গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে, খুবই ইম্পর্টেন্ট, Industrial melanism, খুব ইম্পর্টেন্ট এবং খুব মজাদার। বলছে দেখো ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমটা কি? আঠারোশো আটচল্লিশ সালের আগে ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব শুরু হয়নি তখন এখানে ছিল বিস্টন বেটুলেরিয়া, বিস্টন বেটুলেরিয়া নামক এক ধরনের পেপার্ড মথ। এই পেপার্ড মথগুলো সবই ছিল হান্ড্রেড পার্সেন্টই ছিল কিরকম না ক্রিম সাদা রঙের এবং গায়ে এরকম কালো কালো সামান্য ছোপ ছিল। কখন? আঠারোশো আটচল্লিশ সালের আগে যখন শিল্প বিপ্লব শুরু হয়নি তখন হান্ড্রেড পার্সেন্ট পেপার মথই ছিল এরকম। সায়েন্টিফিক নেম হচ্ছে বিস্টন বেটুলেরিয়া, ক্রিম সাদা রঙের এবং কালো কালো ছোপ ছিল। এবার এরা নিশাচর ছিল এবং দিনের বেলা এরা কি করতো না লাইকেন যুক্ত গাছের গুড়ির মধ্যে বসে থাকতো। গাছের গুড়ি লাইকেন যুক্ত, এবার লাইকেনের বর্ণ একই রকম সাদা বা ধূসর বর্ণের। তার ফলে গাছের গুড়ির মধ্যে যখন এরা দিনের বেলা বসে থাকতো তখন খাদক পাখি এদেরকে চিনতে পারতো না, আলাদা করে শনাক্ত করতে পারতো না এবং সহজেই এরা বেঁচে ছিল, কোনো অসুবিধা ছিল না। এবার শিল্প বিপ্লবের পর দেখা গেল যে পরিবেশে সালফার ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তার ফলে কি হলো, সালফার ডাইঅক্সাইডের প্রভাবে কি হলো না গাছের গুড়ির মধ্যে যে লাইকেনের আবরণ ছিল সেই লাইকেনগুলো সব নষ্ট হয়ে গেল। তার ফলে গাছের গুড়ির যে কালো বাকল সেটা উন্মুক্ত হয়ে পড়ল। তার ফলে দিনের বেলা যখনই এরা গাছের গুড়িতে বসে, সাদা বর্ণের, প্রায় সাদা সাদা ক্রিম সাদা কালো গাছের গুড়ি, তার ফলে সহজেই খাদক পাখিরা এদেরকে দেখতে পেল। কালো কালো গাছের গুড়ির মধ্যে সাদা রঙের মথ পাখিরা সহজেই আইডেন্টিফাই করতে পারছে এবং খেয়ে ফেলছে। তার ফলে পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। এবার এদেরকে নিশ্চয়ই পরিবর্তিত হতে হবে, না তো অবলুপ্ত হয়ে যাবে। তাহলে এবার দেখো আঠারোশো আটচল্লিশ সালে প্রথম দেখা গেল ইংল্যান্ডে এই কালো রঙের পেপার্ড মথ। প্রথম আঠারোশো আটচল্লিশ সালে প্রথম কালো রঙের পেপার্ড মথ দেখা গেল।
এরপর আঠারোশো পঁচানব্বই সালের মধ্যেই আঠারোশো পঁচানব্বই সালের মধ্যেই দেখা গেল যে সমস্ত বিস্টন বেটুলেরিয়ার প্রায় নাইনটি এইট পার্সেন্টই কালো হয়ে গেছে। যেখানে সাদা ছিল তাদের এই যে ক্যারেক্টারটা, এই যে ফিনোটাইপিক ক্যারেক্টারটা, এটা চেঞ্জ হয়ে গেল, পরিবেশ চেঞ্জ হয়ে গেছে, যেহেতু দূষণযুক্ত হয়ে গেছে। আগে যেহেতু শিল্প বিপ্লব হয়নি, কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করেনি, তার ফলে পরিবেশে সালফার ডাইঅক্সাইড ছিল না, কোনো দূষণমুক্ত পরিবেশ ছিল, তার ফলে এরা সহজেই বেঁচে ছিল। কিন্তু যখনই দূষণের সৃষ্টি হতে শুরু করলো, তখন পরিবেশ চাইছে, পরিবেশে বেঁচে থাকতে হলে এদের বর্ণের চেঞ্জ করে নিতে হবে। তার ফলে দ্রুত বারবার মিউটেশন হয়ে হয়ে নাইনটি এইট পার্সেন্ট মথই হয়ে গেল মেলানিন রঞ্জক সমৃদ্ধ কালো রঙের পেপার্ড মথে কনভার্ট করে গেল আঠারোশো পঁচানব্বই সালের মধ্যেই। তাহলে এইভাবে ইন্ডাস্ট্রি ডেভেলপের সাথে সাথে, শিল্প বিপ্লবের সাথে সাথে এই যে মেলানিন রঞ্জকের সৃষ্টি হওয়া, এটা কি বলা হচ্ছে? Industrial melanism. খুবই ইম্পর্টেন্ট। ইন্ডাস্ট্রি ডেভেলপের সাথে সাথে এই যে পরিবেশের পরিবর্তনের সাপেক্ষে পরিবর্তন এলো, এটা কি বলা হচ্ছে? মেলানিন রঞ্জক তৈরি হয়ে কালো রঙের মথ তৈরি হলো, এটা কি Industrial melanism বলা হচ্ছে। এটা যে সত্যি যে পরিবেশের যেমনটা পরিবেশ হবে জীবকেও একই রকম ফিনোটাইপিক ক্যারেক্টার ধারণ করতে হবে, আদারওয়াইজ অবলুপ্ত হয়ে যাবে, এটা পরীক্ষামূলকভাবে প্রমাণ করেছিলেন বিজ্ঞানী কেটেলওয়েল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তিনি কি করেছিলেন না, কিছু সংখ্যক সাদা এবং কিছু সংখ্যক কালো মথকে দুটো জায়গায় তিনি ছেড়ে দিলেন। এক হচ্ছে বার্মিংহাম এবং ডরসেট। বার্মিংহাম এবং ডরসেট। বার্মিংহাম হচ্ছে দূষণযুক্ত অঞ্চল আর ডরসেট হচ্ছে দূষণ মুক্ত অঞ্চল। দুটো জায়গাতেই কিছু সংখ্যক সাদা এবং কিছু সংখ্যক কালো মথ তিনি ছেড়ে দিলেন। দেখা গেল বার্মিংহাম যেটা দূষণযুক্ত অঞ্চল, সেখানে বেশিরভাগ সাদা মথই মারা গেল। অন্যদিকে ডরসেট যেটা দূষণ মুক্ত অঞ্চল, এখানে বেশিরভাগ কালো রঙের মথই মারা গেল। দূষণ মুক্ত যেটা, সেখানে কালো রঙের মথ মারা গেল। তাহলে এখান থেকে কি সিদ্ধান্তে আসা যায়, কি প্রমাণিত হলো? প্রমাণিত হলো যে দূষণযুক্ত অঞ্চলে কালো রঙের মথ নির্বাচিত হয় বেঁচে থাকার জন্য, অন্যদিকে দূষণ মুক্ত অঞ্চলে সাদা রঙের মথ প্রকৃতির দ্বারা নির্বাচিত হয় বেঁচে থাকার জন্য। তাহলে অভিমুখী নির্বাচন আমরা কি জানলাম? অভিমুখী নির্বাচন থেকে এটাই জানলাম যে পরিবেশের ক্রমিক পরিবর্তন যদি ঘটে যায়, তাহলে এই যে একটা চাপ তৈরি হচ্ছে জীবের মধ্যে, যে পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদেরকেও চেঞ্জ হতে হবে।
এই পরিবেশের পরিবর্তনের সাপেক্ষে যারা নিজেদেরকে অভিযোজিত করে নিতে পারছে, নিজেদের ক্যারেক্টারের চেঞ্জ করে নিতে পারছে, কোন দিকে না যেমনটা প্রকৃতি চাইছে তেমনটা ক্যারেক্টার যারা ডেভেলপ করে নিতে পারছে তারাই বেঁচে থাকছে, প্রকৃতি দ্বারা নির্বাচিত হচ্ছে। তো এই যে ঘটনা, একেই বলা হচ্ছে Directional selection বা অভিমুখী নির্বাচন বলা হয়। ডেফিনেশনটা আবার বলে দিচ্ছি, পরিবেশের ক্রমিক পরিবর্তনের সাপেক্ষে নির্বাচন কার্যকরী হচ্ছে। নির্বাচন কিসের দ্বারা কার্যকরী হচ্ছে না পরিবেশের পরিবর্তনের সাপেক্ষে, এবং এই নির্বাচন চাপের প্রভাবে কি হচ্ছে না গড় ফিনোটাইপ, যে গড় বৈশিষ্ট্য, এটা একটা ভিন্ন চূড়ান্ত ফিনোটাইপের দিকে অপসারিত হচ্ছে। এই যে ঘটনা, এটা কি বলা হচ্ছে অভিমুখী নির্বাচন। এবং এর খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে Industrial melanism. তোমাদের দিয়ে দিতেই পারে যে Industrial melanism কি বা প্রাকৃতিক নির্বাচনের বিভিন্ন প্রকার ভেদ আলোচনা করো। চলে আসছি Disruptive selection বা সংহতিনাশক নির্বাচন। কি বলছে দেখো, সংহতিনাশক নির্বাচনে বলছে, এখানেও বলা হচ্ছে যে পরিবেশের পরিবর্তন ঘটছে এবং এই পরিবর্তনের কারণে কি হচ্ছে, একাধিক ফিনোটাইপিক ক্যারেক্টার নির্বাচিত হচ্ছে। একাধিক, এর আগে দেখালাম যে অভিমুখী নির্বাচনের ক্ষেত্রে টোটাল ফিনোটাইপটা, গড় ফিনোটাইপটা একটা নির্দিষ্ট চূড়ান্ত ফিনোটাইপের দিকে সরে যাচ্ছে বা চূড়ান্ত ফিনোটাইপিক বৈশিষ্ট্য অবলম্বন করছে ক্রমিক পরিবর্তনশীল প্রকৃতির সাথে খাপ খাওয়াতে। আর সংহতিনাশক নির্বাচনে বলা হচ্ছে যে পরিবেশের ক্রমিক পরিবর্তনের জন্য কি হয় না একাধিক ফিনোটাইপ, একটা নয় একাধিক ফিনোটাইপ নির্বাচিত হয় এবং এখানেও নির্বাচন চাপের প্রভাবে কি হয় না যে নির্বাচিত ফিনোটাইপগুলো, যে ফিনোটাইপগুলো নির্বাচিত হলো প্রকৃতি দ্বারা বেঁচে থাকার জন্য, তারা কি হচ্ছে গড় ফিনোটাইপ থেকে দূরে সরে যাচ্ছে। তার ফলে মূল জীবগোষ্ঠী কতগুলো উপগোষ্ঠীতে বিভক্ত হয়ে যাচ্ছে এবং যদি পরবর্তীতে এদের মাঝখানে জিন ফ্লো বন্ধ হয়ে যায় তাহলে এই দুটো উপজীব গোষ্ঠী দুটো প্রজাতি গঠন করবে। এই ঘটনাকেই বলা হচ্ছে সংহতিনাশক নির্বাচন। কি বুঝলে? বলছে দেখো, এক্সপ্লেন করছি যে পরিবেশের যখন পরিবর্তন হয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে পরিবর্তিত পরিবেশের সাথে খাপ খাওয়াতে গিয়ে দুই বা ততোধিক ফিনোটাইপিক ক্যারেক্টার নির্বাচিত হচ্ছে এবং দেখা গেল যে পাঁচটা ফিনোটাইপিক ক্যারেক্টার ছিল, তার মধ্যে দুটো ফিনোটাইপিক ক্যারেক্টার নির্বাচিত হলো। তার ফলে এই যে গড় পাঁচটা ছিল এখান থেকে দুটো ফিনোটাইপিক ক্যারেক্টার আলাদা হয়ে গেল, পরিবেশের সাথে খাপ খাওয়াতে গিয়ে এরা আলাদা আলাদা পরিবেশে অভিযোজিত হচ্ছে এবং এই দুটো ফিনোটাইপ আলটিমেটলি, তাহলে গড় ফিনোটাইপ যেখানে ছিল পাঁচটা ক্যারেক্টার সেখান থেকে দুটো ফিনোটাইপ আলাদা হলো বা নির্বাচিত হলো, দুটো ফিনোটাইপ নির্বাচিত হলো। তার ফলে মূল গোষ্ঠী যেটা পাঁচটা ফিনোটাইপ দিয়ে তৈরি ছিল সেটা থেকে তৈরি হয়ে যাচ্ছে আলটিমেটলি দুটো উপগোষ্ঠী। এবং এই দুটো উপগোষ্ঠীর মধ্যে যদি পরবর্তীতে প্রজনন না ঘটে, কোনো জনন না ঘটে, অর্থাৎ কোনো জিনগত আদান প্রদান না হয়, তাহলে এই উপগোষ্ঠী দুটোই আলটিমেটলি বহু বছর পর দুটো প্রজাতি তৈরি করবে। আবার বলছি ব্যাপারটা, পরিবেশের পরিবর্তনের জন্য কি হচ্ছে না, গড় যে ক্যারেক্টার ছিল তার মধ্যে দেখা যাচ্ছে যে তিনটে বা চারটা ক্যারেক্টার ছিল তার বা পাঁচটা ক্যারেক্টার ছিল, সেখান থেকে দুটো ক্যারেক্টার প্রকৃতির সাথে খাপ খাওয়াতে পারলো, তার ফলে এই দুটো ক্যারেক্টার প্রকৃতিতে টিকে থাকছে এবং তার ফলে মূল যে পাঁচটা ক্যারেক্টার যুক্ত গোষ্ঠী ছিল সেখান থেকে দুটো উপগোষ্ঠী তৈরি হয়ে গেল, পাঁচটার মধ্যে তিনটেই নষ্ট হয়ে গেল। এবং এই দুটো উপগোষ্ঠীর মধ্যেও যদি পরবর্তীতে কোনো প্রজনন না ঘটে, কোনো জিন ফ্লো না হয়, তাহলে কি হবে, বহু বছর পর এই দুটো উপগোষ্ঠী দুটো প্রজাতি তৈরি করবে। এই হলো ঘটনা সংহতিনাশক নির্বাচন। উদাহরণ হিসেবে বলছে দেখো লিম্পেট। লিম্পেট লিম্পেট হচ্ছে এক ধরনের সামুদ্রিক শামুক, তিন রকম কালারে পাওয়া যেত। একটা সাদা রঙের ছিল, এখানে কালারটা ঠিক মতন আসেনি, ব্ল্যাক এন্ড হোয়াইট যেহেতু, একটা কালো রঙের, একটা সাদা রঙের আর একটা হলুদ বা পিঙ্গল রঙের, তিন রকমের লিম্পেট ছিল সামুদ্রিক শামুক। এবার যেগুলো সাদা রঙের যেগুলো, সেগুলো সাদা রঙের লেপাস বার্নাকলের গায়ে আটকে থাকছে, তার ফলে খাদক প্রাণী এদেরকে দেখতে পাচ্ছে না, সাদা রঙের এবং সাদা রঙের লেপাস বার্নাকল, তার ফলে খাদক প্রাণী এদেরকে দেখতে পাচ্ছে না, আইডেন্টিফাই করতে পারছে না, তার ফলে এরা সহজেই বেঁচে থাকছে। কালো রঙের যে লিম্পেটগুলো, শামুকগুলো, এরা কালো পাথরের গায়ে আটকে থাকছে, তার ফলে একই রকম ভাবে খাদক প্রাণী কালো পাথরের গায়ে কালো শামুক বুঝতে পারছে না আলাদা করে এবং সহজেই খাদ্য হিসেবে গৃহীত হচ্ছে না। এবার হলুদরা যাবে কোথায়? না সাদা রঙের লেপাস বার্নাকলের গায়ে আটকাতে পারে, না কালো পাথরের গায়ে আটকে থাকবে। তার ফলে হলুদ রঙের যেগুলো লিম্পেট, এরা সহজেই খাদক প্রাণীর দ্বারা চিহ্নিত হয় এবং খাদ্য হিসেবে গৃহীত হয়, তার ফলে এরা ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যায়। এবং কালো এবং সাদা এই দুই রকম লিম্পেট শামুকের সংহতিনাশক নির্বাচন ঘটে। তাহলে কি হলো ব্যাপারটা, তিনটে ফিনোটাইপিক ক্যারেক্টার ছিল, এবার এই তিনটে ক্যারেক্টারের মধ্যে যারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারলো তারা বেঁচে থাকলো, আর যে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারলো না সে খাদক প্রাণীর দ্বারা গৃহীত হয়ে বা অন্য কোনো প্রাকৃতিক কারণে অবলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে এই যে ঘটনা, এবং পরবর্তীতে এই সাদা লিম্পেট এবং কালো লিম্পেট যেহেতু আলাদা আলাদা পরিবেশে যাচ্ছে, এ সাদা রঙের লেপাস বার্নাকলের গায়ে থাকছে, এ কালো পাথরের গায়ে থাকছে, দুটো আলাদা পরিবেশ, তার ফলে এদের মধ্যে যদি জিন ফ্লো বন্ধ হয়ে যায়, জিনগত আদান প্রদান, তাহলে এই দুটো আলাদা আলাদা প্রজাতি সৃষ্টি করে। এই যে ঘটনা, একেই বলা হচ্ছে সংহতিনাশক নির্বাচন। তাহলে এই গেল দেখো প্রাকৃতিক নির্বাচনের বিভিন্ন প্রকারভেদ, তিনটে টাইপ আমরা জানলাম। আবার বলছি, স্থিতিশীল নির্বাচন, অভিমুখী নির্বাচন এবং সংহতিনাশক নির্বাচন। স্থিতিশীল নির্বাচন বিবর্তনে কোনো ভূমিকা রাখে না, কেননা পরিবেশের কোনো পরিবর্তন ঘটে না এবং জীবের যে ক্যারেক্টার আছে, ফিনোটাইপিক ক্যারেক্টার, পরিবেশের সাথে অভিযোজনমূলক, তাহলে পরিবেশের যেহেতু কোনো চাপ নেই, তার ফলে এরা নিশ্চিন্তে দীর্ঘদিন, দীর্ঘ প্রজন্ম, কয়েক প্রজন্ম ধরে একই ক্যারেক্টারের বংশানুক্রমিক সঞ্চারণ ঘটায়, তার ফলে কোনো বিবর্তন ঘটে না। অভিমুখী নির্বাচন, পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেই পরিবেশে একটা নির্দিষ্ট ফিনোটাইপিক ক্যারেক্টারই বেঁচে থাকতে পারবে। তাহলে এই যে নির্বাচন চাপটা তৈরি হলো, তার প্রভাবে কি হচ্ছে, গড় ফিনোটাইপ যা ক্যারেক্টার আছে সেই নির্দিষ্ট ফিনোটাইপিক ক্যারেক্টারের দিকেই সরে যাচ্ছে, অর্থাৎ সেই নির্দিষ্ট ফিনোটাইপিক ক্যারেক্টারই সমস্ত গড় ফিনোটাইপকে গ্রহণ করতে হচ্ছে নির্বাচন চাপের প্রভাবে বেঁচে থাকার জন্য। আর সংহতিনাশক নির্বাচন হচ্ছে পরিবেশের পরিবর্তনের ফলে কি হচ্ছে না, গড় ফিনোটাইপ কতগুলো দুটো বা তিনটে ফিনোটাইপে ভাগ হয়ে যাচ্ছে, মানে দুটো গড় ফিনোটাইপ থেকে দুটো বা তিনটে ফিনোটাইপিক ক্যারেক্টার বেঁচে থাকতে পারছে। এবার যারা বেঁচে থাকছে তার ফলে মূল গোষ্ঠীটা দুটো বা তিনটে উপগোষ্ঠীতে ভাগ হয়ে গেল। যারা বেঁচে থাকছে তারা কি করতে পারছে না, যদি পরবর্তীতে এদের মধ্যে জিন ফ্লো বন্ধ হয় তাহলে নতুন প্রজাতির সৃষ্টি করছে সংহতিনাশক নির্বাচন। তাহলে এই গেল প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশনের প্রকারভেদ। খুব ভালো করে আবার বলছি, Industrial melanism খুব ভালো করে কিন্তু তোমরা পড়বে। আচ্ছা।